সমস্যাটা হয়েছে, জল আনতে গেলে টোন টিটকারি মেরে বলবে, গালিগালাজ করে।
হুম।
হ্যাঁ।
মহিলাদের?
হ্যাঁ, মহিলাদের। আবার এটাও বলবে যে সকালবেলা এসে তো আমার বাড়িতে ধর্না ধরিস।
হুম। দিয়ে কত দিন থেকে ওনার বাড়িতে কলটা আছে?
কলটা মোটামুটি তাও 20-25 বছর তো বটেই।
আচ্ছা, ওইখান থেকে কত পরিবার জল নিত?
তাও মোটামুটি এখন ধর আগে, এখন বর্তমানে তো সবার কম বেশি মোটর করেছে, এখন ওই 8-10 ফ্যামিলি আছে।
আচ্ছা, প্রতিদিনই জল নিত?
টুকিটাকি। আর হ্যাঁ, আর এই মাঠের জল তো চলেই।
আচ্ছা, তো এই কল থেকে জল নিতে কি এখন সমস্যা হচ্ছে?
সমস্যা হয়েছে, টোন টিটকারি মারবে সব সময়।
হুম।
হ্যাঁ, গালিগালাজ তো আছেই, টোন টিটকারি মারবে।
তো
আর আমরা এখন চাই শুধু কলটা সরিয়ে সরকারি কল, সরকার যেখানে খুশি সেখানেই বসাক।
এ বিষয়ে জানিয়েছেন কোথাও?
এ বিষয়ে পঞ্চায়েতকে জানিয়েছিলাম, পঞ্চায়েত তো একবার বললো যে দেখছি, আচ্ছা ওটা, হ্যাঁ, স্টেপ তো নেয়নি।
হুম।
না, সেই বিষয়ে আমাকে কেউ লিখিতভাবে কোনো কিছু জানায়নি। আর যদি জানায় তাহলে আমি দেখবো, কিন্তু আমাকে জানানো হয়নি, কই আমি জানি না।
তারা অভিযোগ করছে একটা সরকারি কল কিভাবে ব্যক্তিগত জায়গায় বসানো।
না, তৎকালীন সময়ে মানুষের একটা চাহিদা অনুযায়ী মানুষ তখন আবদার করতো যে আমার জায়গায় আমি বসান, অসুবিধা হবে না। তো সেইভাবেই তখন বসানো হতো। পঞ্চায়েত হয়তো মানুষের, সাধারণ মানুষের সুবিধার জন্য বসিয়ে দিয়েছে। কিন্তু এখন তখন মানুষের আর্থিক সচ্ছলতা ছিল না, এখন সচ্ছলতা আছে, সে স্বাভাবিক কারণে তার সমস্যাটা বুঝতে পারছে, সে বলছে এখন আর থাকতে দেবো না, এরকমও হতে পারে বেশিরভাগ ক্ষেত্রেই।
জায়গাটি পাঁচিল দিয়েও ঘিরে দিয়েছেন এমনও অভিযোগ করছে।
না, সে বিষয়টা সরজমিনে তদন্ত না করলে তো বুঝতে পারবো না। সে আমার কাছে আসেনি যেহেতু, আমি আমার বিষয়টা আমার জানা নেই ঠিক, আমি না দেখে কি করে বলবো ঘিরেছে কি ঘেরেনি।
আপনার কাছে কখনো অভিযোগ জানায়নি যে আমরা
না না না, আমাকে সেভাবে লিখিত বা মৌখিকভাবে আমাকে জানানো হয়নি।